নমস্কার বন্ধুরা, আমি সুষমা আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর বন্ধুরা, আজ তো রবিবার, আর সকাল সকাল বাবু কিন্তু বাজারে চলে গেছে, আর আমিও ঘুম থেকে উঠে পড়েছি। আমার ঘুম থেকে ওঠার আগেই ও চলে গেছে। আর এই যে দেখুন, উঠে বিছানাটা রেডি করে নিয়েছি। আর মাসি চলে এসছে বলে এখন আর ঝাড় দিইনি, মাসি আজকে সকাল সকাল চলে এসছে, তাই এক্ষুনি ঘরটা ঝাড় দিয়ে দেবে। আর তোজো তান্ড উঠে গেছে, উঠে হাত মুখ ধুয়ে ব্রাশ করে ওরা এখন টিফিন করছে। তো দেখি এখন বাজার থেকে কি বাজার আসে, তার উপরে তো রান্না হবে। আর ঘরে যা ছিল পিসি সেগুলো সবজিগুলো কাটছে, পিসি আছে আর বাবা তো আছে। তো রবিবার দিনটা খুবই ভালো লাগে, তো সবাই যেহেতু বাড়ি আছে, তো আপনারা সাথে থাকুন। তো সারাদিন কি করছি না করছি সব কিছু আপনাদের কাছে শেয়ার করব, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে দেখুন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় কিছুই শুকায় না। তো দিনে তো তিনটে করে নাইটি লাগে, একটা সকালে ঘুম থেকে উঠেই বাসি নাইটি ছাড়া, তারপর স্নানের পরে একটা, আর রাতে শোয়ার আগে একটা ফ্রেশ নাইটি। তো তিনটে করে নাইটি এইভাবে শুকোতে হচ্ছে ফ্যানের হাওয়াতে। আর দেখুন এই ধাপটা কিন্তু জল ছিল, তো জল কিন্তু অনেকটা চলে গেছে। তো এই লাস্টটা এখানে একটু একটু করে জল আছে, এই যে এতটা পরিমাণে জল এসছে। আর এই যে ম্যাডাম চলে এসছে বাসন মাজছে। আজকে গান হবে নাকি?
হবে।
তো হয়ে যাক। আর এই যে দেখুন এতক্ষণে বাবুর আসার সময় হলো। আর আজকে রবিবার বলে কথা, আর রবিবার বলে না, বাবু যদি মাছ কিনতে যায় তো এক রকমের মাছ আনতে আমি কখনোই দেখলাম না, তো আনবেই না এক রকমের মাছ। তো আজকে দেখি কি কি মাছ এনেছে, তো চলুন আপনাদেরকেও দেখাই। তো তার জন্য এই যে দেখুন চারিদিকে তো জল আর জল, আর সেরকম মাছি আর মশা, একটুও ভালো লাগছে না। তো এখানে এই যে দেখুন মাংসও কিন্তু নিয়ে এসেছে। তো মাংস কিন্তু বেশি আনেনি, অল্প 1 কেজির মতো নিয়ে এসছে। তো পিসি যেহেতু মাংস খায় না, তো আমরা খাবো। আর বাবাও সেরকম মাংস খেতে চায় না, আর মাও তো সেরকম 1 থেকে 2 পিসের বেশি খায় না। আর আছে আমাদের মাসি আছে, তো মাসি তো রাতের বেলায় নিয়ে যাবে, মাসির জন্য সব তুলে রাখা হবে। আর মাংসটা এখনই রান্না হয়ে যাবে দুপুরে। তো যাই হোক, আমি মাংসটা আগেই ঢেলেছি, তার কারণ মাংসটা ধুয়ে জল ঝরাতে দেবো, আর মা ততক্ষণে মাংস বসিয়ে দেবে। আর এই যে দেখুন ইলিশ মাছ, তো ছোট ইলিশ নিয়ে এসছে। আর তার সাথে সাথে যে মাছগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে পার্শে মাছ আর কতিলা মাছ বলে সম্ভবত, আমি শিওর বলতে পারবো না। তো ওই মাছ অল্প নিয়ে এসছে, আর পার্শে মাছগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে। আর এখানে দেখুন সিলভার কাপ মাছ, তো সিলভার কাপ মাছ কিন্তু আমাদের বাড়িতে ভালোই আনা হয়, তো খাওয়া হয় আর কি, তো সস্তার মাছ আর কি।
আর এই যে দেখুন আমরা চুনো মাছ বলি, এই যে তো এখানে গাংমৌটি আছে আর ছোট ছোট চিংড়ি মাছ আছে। আর এই যে ইলিশ মাছগুলো কিন্তু ছোট ইলিশই আছে, তো বড় ইলিশ খাওয়ার সৌভাগ্য এখনও এবছর হয়নি, তো জানি না কবে হবে। এবছর কি আমরা সবসময় প্রায় যখনই ইলিশ খাই এরকম মানে এই যে ছোট ছোট সাইজের ইলিশই কিন্তু খাওয়া হয় আমাদের। তো যাই হোক, মাংসগুলো ধুয়ে জল ঝরাতে দিয়েছি, আর এখন ইলিশ মাছগুলো এখন ধুয়ে নেব। তো সব মাছ তো রান্না হবে না, তো এগুলো ধুয়ে যদিও সব বাজার থেকে কেটে এনেছে, কিন্তু কেটে আনলে কি হবে, ওর গায়ে কিন্তু এখনও অনেক আঁশ আছে। তো সেগুলো সব পরিষ্কার করে আমি ফ্রিজে রাখার জন্য সবগুলো এখন ভালো করে জল ঝরিয়ে নেব। আর যে মাছ কাটতে বাকি আছে, যে মাছগুলো বলতে পার্শে মাছ আর কতিলা মাছ, তো ওইগুলো কিন্তু পিসি অলরেডি কাটা শুরু করে দিয়েছে। তো আমি এগুলো সব একে একে সব ধুয়ে রেডি করছি। আর সবথেকে বড় কথা, আমি কিন্তু মাছে হাত দিই না। তো বাজার থেকে যখনই মাছ নিয়ে আসি আমি প্যাকেট থেকে হয়তো বার করে দিই, কিন্তু সব মাছ কাটা ধোয়া সব সময় কিন্তু মাই করে, আমি কিন্তু কখনোই করি না। আমার বিয়ে হয়েছে 5 বছর, তো 5 বছরের মধ্যে হাতে গোনা 5 বারও হবে কিনা সন্দেহ যে আমি এইভাবে মাছ পরিষ্কার করেছি। তো মা আছে, মা করে নেয়, আমাকে করতে দেয় না। মাছ আসলেই মা নিয়ে চলে যায় পুকুর পাড়ে, ওখানে করে নেয়। আর এখানে দেখুন আবারও কিন্তু একটা চেয়ার ভেঙে গেছে। তো কি হচ্ছে আমাদের বাড়ি বুঝতে পারছি না। তো যদিও তোজোদানের জন্মদিনে যখন এসছিলো দাদা বৌদিরা, তখন দাদা ওই চেয়ারটায় বসেছিল, তখন হালকা একটা মানে তখন চির খেয়ে গেছিলো। আর আজকে বাবু বসেছে, আবারও ভেঙে গেছে। আর এখানে দেখুন আমি কিন্তু মাছ ফাছ সব গুছিয়ে দিয়ে স্নান সেরে এসেছি। আর আমার তোজো কী করেছে, ওই টুলটা এনে আমাকে কেন দিয়েছে জানেন তো? তো তোজো সোনা জানে যে মাম্মাম স্নানের পরে ওই টুলটা নিয়ে সাজুগুজু করতে বসে, ওই জন্য আমাকে ওটা দিয়ে বলছে তুমি সাজুগুজু করো। তো দেখলেন তো ছেলে যেহেতু দিয়েছে তো বসতে তো হবেই, তো বসে একটু এখন একটু সাজুগুজু করে নিই, তারপর আপনাদের সামনে আসছি। তো সাথে থাকুন, এক্ষুনি আসছি, কোথাও যাবেন না।
তো বন্ধুরা দেখলেন তো, স্নান সেরে আসার পরেই কিন্তু আমার তোজো কিন্তু আমাকে টুলটা দিয়ে দিয়েছিল ড্রেসিং টেবিলের সামনে, যে মামাম তুমি এবার সাজুগুজু করো। তো এই যে সাজুগুজু করে নিয়েছি, আর এখন যাব ঠাকুরের পুজো দিতে।
তো বন্ধুরা এবার চলে এলাম ঠাকুর ঘরে। আর এই যে দেখুন পুজো দেওয়া হয়ে গেছে, আর মানে পুজো রান্না বান্না সব তো হয়ে গেছে, এবার খেতে বসবো আমরা সবাই। তো বাকি রান্নাগুলো আর শেয়ার করিনি, মাংসটা এই জন্য শেয়ার করলাম। আজকে মাংসটা কিন্তু মা বসিয়েছিল, তো আজকেও কিন্তু বাবু লাস্ট কমপ্লিট করেছে। তো এত সুন্দর কালার এসছে, ওই জন্য আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আর স্বাদও কিন্তু সেরকম হয়েছিল, একদম সেই স্বাদ।
তো যাই হোক, এখন দেখুন বিকালবেলা, আজকে কিন্তু দুই মানে ঘুমায়নি। আর এই যে ঘুরতে যাওয়ার বায়না ধরেছে, আর যখনই রেডি হয়েছে তখনই বৃষ্টিটা চলে এসছে। তো কান্নাকাটি করছে, এই যে দেখুন ছাতা নেবে, তো ওদের কথাগুলো আমি আর দিলাম না, আবার মানে কমেন্টটা অফ হয়ে যাবে, সেই জন্য যেহেতু ওদের স্পেশাল ব্লগ দিই সেই জন্য ওদের কথাটা আর দিলাম না। তো এই যে দেখুন দুই ভাই কিন্তু দুটো ছাতা নিয়ে চলে এসেছে। আর আজকে দুপুরে আমাদের আর কারোরই শোয়া হয়নি। দেখুন এক্ষুনি কিন্তু এইমাত্র বৃষ্টি হয়েছে, আর রাস্তায় এখনও এতটা জল আছে। তো এই যে তবুও জোর করছে যেতে হবে। আর ঠাকুরদাকে তো সপ্তাহে একদিনই পায় রবিবারটা, তো ওরাও বা কেন ছাড়বে, তো সেই জন্য এই যে বায়না ধরেছে, তো সাজিয়ে দাও, তো সাজিয়ে দিলাম। এবার এই যে যাচ্ছে ঠাম্মা ঠাকুরদার সাথে, তো খুব আনন্দ। তো আজকে কিন্তু ওরা বাজারের দিকে যাচ্ছে। তো বাজারে আমাদের হরিসভা আছে, ওখানে কীর্তন হচ্ছে, ওখানে বসবে কিছুক্ষণ। তো যাই হোক ওরা বেরিয়ে গেল, আমি এবার ঘরের দিকে যাব।
বন্ধুরা দেখুন বায়না ধরেছে, তো সেই ঠাকুরদা ঠাম্মা ওদেরকে নিয়েই বেরোলো। দেখুন চারিদিকে শুধু জল, তো তার মাঝখান থেকেও যেতে হলো। তো জলের ট্যাপটা কিন্তু ডুবে গেছিলো, এত জল হয়েছিল, তো জল অনেকটাই কমে গেছে এখন। তো বন্ধুরা এত চেষ্টা করলাম কিন্তু আজকে দুপুরে কিছুতেই ঘুমালো না দুজন, আর সেই বেরিয়ে গেল। তো মানে রেডি করে দিয়েছি, ঠিক সেই সময় বৃষ্টি চলে এলো, তবুও শুনলো না, এত বায়না ধরেছে, সেই বাবা আর মা ওদেরকে নিয়ে আবার এই বেরোলো। তো দেখুন চারিদিকে শুধু জল, আর সেরকম মশাও সেরকম, আর মশার থেকে বড় কথা সাপ। তো আর এখানটা দেখুন, এই যে আমাদের পুকুরের এখানটা পুরো বোঝা যাচ্ছিল না, এত জল হয়েছিল, মানে এখান থেকে সাইকেল চালিয়ে যাওয়াটাই কিন্তু রিস্কের ছিল। তো মানে মনে হয় যে পুকুরে পড়ে যাবে, এরকম ব্যাপার ছিল এখানটা।
ওমা, ওই ছোটটার জন্মদিন, ঠিক আছে? তা তুমি দুই ছেলের পাঠিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা পাঠিয়ে দেবো। এই জলে কি করে যাবে বলো তো?
এটাই সমস্যা, পাঠিয়ে দিও।
এই হলো সমস্যা।
ছোট বোনের জন্মদিন?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই নিয়ে আসছে।
মিনু রানী আসছে, ওখান থেকে হয়ে যাক একটা গান।
রূপসী দাঁড়াই তোমার তোমার চোখের পাতায়, তোমার ওই কাজলাতার কালি করো।
আচ্ছা
রূপসী দাঁড়াই তোমার তোমার চোখের পাতায়, তোমার চোখের পাতায় কালি করো।
দেখো সাবধানে, একদম রাস্তা স্লিপ হয়ে গেছে কিন্তু।
একদম স্লিপ বলতে জল থেকে এই যে একটু দিয়ে নিলে একটু হাত দেওয়ার জল দাও।
তুমি আবার এলে কেন? তুমি তো একটু কি বসতে পারো না?
এই তো বসেছিলাম তো মা, হাত দেওয়া
দেখুন বন্ধুরা, এই যে পিসি কিন্তু চলে যাবে বলছে কালকে। তো এই ছিল কয়েকটা দিন, তো এবার বাড়ি চলে যাবে, খুব মনে পড়বে পিসিকে।
আবার আছে
পিসিকে তাই বলছিলাম মাঝে মাঝে তুমি চলে এসো, একটা স্টেশনের ব্যাপার কিন্তু, একটা প্ল্যাটফর্ম পরেই, কিন্তু ওই যে আসে না।
আছে। হ্যাঁ হ্যাঁ,
ঘর ঝাড় দিয়ে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, ওরা তো বেরোলো বলে আমি একটুখানি গেছিলাম, তার মধ্যে সব হয়ে গেছে তোমার?
ঝাড় দিয়ে নিচে নিচে। যারা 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 আপনার লাগায় লাগে, যারা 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 পাস আনে লাগে, যারা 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 পাস আনে লাগে, যারা যারা अपना बनाने लगे, जरा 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 पास आने लगे, जरा जरा।
দারুণ দারুণ, কি অবস্থায়!
बाहर।
বার্থডে গার্ল কোথায় যাচ্ছে? তো জন্মদিন তো আজকে, কেক কিনতে? আচ্ছা, তো এই জলে না গেলে হতো না?
না।
যা যা যা, তাড়াতাড়ি যা, সন্ধ্যা হয়ে যাচ্ছে। কেন রে? তোদের তো নিমন্ত্রণ হয়েছে জন্মদিনের জল কাদায়।
না
ঠিক কাজ করেছো।
চলো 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 বাবা গো মা, জুতো উপরে খোল।
যা যা, ওই ঘরে হাওয়ায় যা।
তো বন্ধুরা দেখলেন তো দুই সোনা চলে এসেছে। আর এই যে দেখুন বেগুন ভাতে ভাত কেন করছি বলুন তো, দুপুরের মাংস রয়েছে এবং সব রকম তরকারি আছে। তো আমি তো দুবেলা মাংস একদমই খেতে পারি না, তার কারণ হচ্ছে দুপুরে যেহেতু খেয়েছি রাতে আর খেতে পারবো না, ওই জন্য আমি বেগুন ভাতে মানে ওই সেদ্ধ ভাতই খাবো। আর এখানে দেখুন ডাল আর আলু একসাথে করে তোজো আর তানের জন্য একটু ডাল আলু করে দিয়েছি, ওরা এই দিয়ে ভাত খেয়ে নেবে। আর মারা তো সব রুটি খাবে। তো ভাত বসিয়েছি আমি আর তোজো তান আর হচ্ছে আমাদের মিনু মাসির জন্য। তো তার আগে যে ডিমের ট্রেটা দেখাচ্ছিলাম তখন মাছ গোছাতে গোছাতে ওটা আর মানে ঠিক করা হয়নি, সেভাবেই দড়ি দিয়ে বাঁধা আছে। তো যাই হোক, আমার ভাত, তোজো তানের ডাল আলু সব হয়ে গেছে। আর এখন চা নিয়ে আমরা সবাই বসে পড়বো। বন্ধুরা আজ তাহলে আসি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।